নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে পাঁচটি দিনের মধ্যে দশটি বড় সুখবর আপনারা পাবেন। আজ ছয় জুলাই থেকে দশই জুলাইয়ের মধ্যে, অর্থাৎ ছয় জুলাই থেকে দশই জুলাইয়ের মধ্যে যেন জীবনে আপনারা প্রচুর পরিমাণে পরিবর্তন খুঁজে পাবেন। কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগের প্রভাবের জেরেই কিন্তু সুফলটা লাভ করতে পারবেন, যেটার জেরে প্রতিটি পদক্ষেপে অগ্রগতি হবে, প্রতিটি জায়গায় সাফল্যের সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। ইতিমধ্যে যারা ডিপ্রেশন নিয়েছিলেন কিংবা কোনো ধরনের কাজকর্মের ক্ষেত্রে বাধাগ্রস্ত অবস্থায় ছিলেন, এবার কিন্তু আপনারা কাজকর্মের জায়গায় সঠিক সুযোগ সুবিধা পাবেন, নতুন নতুন প্রকল্পে এগিয়ে যেতে পারবেন এবং আপনারা নতুন নতুন চিন্তাধারা নিয়ে অগ্রসর হতে পারবেন। কারণ একেবারে আজ থেকে পাঁচটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে দশই জুলাইয়ের মধ্যে সময়টা ভীষণ প্রভাবশালীপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিরল রাজযোগের প্রভাবে টাকা পয়সার দিক থেকে যারা অর্থ সংক্রান্ত উদ্বেগ কিংবা অর্থ সংক্রান্ত চিন্তা নিয়েছিলেন তাদের ক্ষেত্রে পরিবর্তন আসতে পারে। তবে যে শত্রুপক্ষ, যে বিরোধী পক্ষরা আপনাকে বিপদে ফেলার চেষ্টা করছিল, যার জন্য আপনি জীবনে এগোতে পারছিলেন না, যার জন্য আপনার জীবনে যেন বাধা, জীবনে যেন সমস্যা লেগে রয়েছিল, এবার কিন্তু সেই সকল শত্রুপক্ষদের আপনি দমন করতে পারবেন। এমন কোনো বন্ধু রয়েছে, এমন কোনো প্রিয়জন রয়েছে যে কিন্তু আপনার বিরোধিতা করে চলেছে, সেই সকল ব্যক্তিদের থেকে কিন্তু এবার দূরে বেরিয়ে আসতে পারবেন। এবার আলোচনার মাধ্যমে জানাবো যে কোন কোন জায়গা থেকে আপনি লাভ পাবেন, কোন কোন কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে লাভটা হবে, কোন জায়গায় আপনি যদি মনোসংযোগটা বসাতে পারেন সেই জায়গা থেকে আপনি সাফল্য খুঁজে পাবেন। সমস্ত বিষয় নিয়ে একেবারে খুঁটিনাটি আলোচনা করব, কারণ এই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিরল রাজযোগের প্রভাবে কিন্তু আপনি প্রভাবিত হতে চলেছেন। তো আপনাদের কর্মজগতে কতটা পরিবর্তন আসবে সেটা নিয়ে আলোচনা করব আজ থেকে পাঁচটি দিনের মধ্যে, অর্থাৎ ছয়ই জুলাই থেকে একেবারে দশই জুলাইয়ের মধ্যে। টাকা পয়সার দিক থেকে কতটা সাফল্য পাবেন কিংবা আপনারা ব্যবসাপাতির ক্ষেত্রে কতটা পরিবর্তন খুঁজে পাবেন, আপনাদের সম্পর্কটা কেমন কাটবে, সেটা আপনার প্রেম সম্পর্ক হতে পারে, সেটা আপনার পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে। সম্পর্কের দিক থেকে কেমন ফলটা পাবেন সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিও একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে প্রভাবশালীপূর্ণ। আর আপনাদের ভবিষ্যৎ কিংবা মনের অবস্থা কেমন থাকবে, তাই আপনি যদি অত্যন্ত গুরুত্বপূর্ণ কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তাহলে আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন, তাহলে জানতে পারবেন যে কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা নিশ্চিত অগ্রসর হতে পারবেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। প্রতিটি জায়গায় প্রতিটি পদক্ষেপে সাফল্যের রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন।
তো বিশেষ এই সময় একেবারেই গুরুত্বপূর্ণ। আজ থেকে পাঁচটি দিনের মধ্যে অর্থাৎ ছয় জুলাই থেকে একেবারে দশই জুলাইয়ের মধ্যে সেবামূলক কাজকর্মে প্রচুর আনন্দ খুঁজে পাবেন। অর্থাৎ যারা রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে চাইছেন তারা কিন্তু অংশগ্রহণ করতে পারবেন, এই সকল জায়গায় নিজেকে যুক্ত করতে পারবেন। কিংবা যারা আগে থেকে যুক্ত রয়েছেন, কোনো মতে সামাজিক মান সম্মান পাচ্ছিলেন না, সেবামূলক কাজকর্মে আপনি মান সম্মানগুলো পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনি আজ থেকে পাঁচটি দিনের মধ্যে সকল জায়গায় মান সম্মান খুঁজে পাবেন। এবং কাজকর্মের ক্ষেত্রে যে অনীহা ভাব রয়েছিল সেই সকল অনীহাগুলোকে দূর করতে পারবেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিরল রাজযোগের প্রভাবের জেরেই কিন্তু প্রভাবিত হতে চলেছেন, যার জেরে গুরুত্বপূর্ণ রাজযোগের ক্ষেত্রে আপনি সাফল্য খুঁজে পাবেন। আপনাদের জীবনে প্রচুর পরিমাণে উন্নতির রাস্তাগুলো তৈরি হতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে পিছিয়ে রয়েছিলেন, দীর্ঘ সময় ধরে অসুবিধার মধ্যে ছিলেন, তারা কিন্তু এবার অসুবিধাগুলোকে দূর করতে পারবেন। বিদেশ যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে যদি কোনো বাধা রয়েছিল, এবার কিন্তু বিদেশে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে অনেকটাই সুযোগ আপনি খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে আপনি যত আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা আপনার মালিকের কথাবার্তা শুনে আপনি চলতে পারবেন, কিংবা সরকারি জায়গায় যত আপনি আপনার বসের কথাবার্তা শুনে চলতে পারবেন, তত দেখবেন আজ থেকে দশটি দিনের মধ্যে প্রচুর সাফল্য পাবেন। এবং আপনার ভেতরে যে প্রতিভা রয়েছে, আপনার ভেতরে যে ক্ষমতাটা রয়েছে, সেই ক্ষমতা কিংবা প্রতিভাগুলোকে আপনারা প্রদর্শন করতে সক্ষম হবেন। তাই বিশেষ এই সময় একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। যত আপনি নিজেকে মজবুত করবেন তত কিন্তু সাফল্যের পথ বেছে নিতে পারবেন। ছয়ই জুলাই থেকে দশই জুলাইয়ের মধ্যে সময়টা এরকমই হতে চলেছে যে আপনার যে কোনো কাজে অনেকটা অগ্রগতি দেবে। তবে কিছু ক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে বিরোধী পক্ষরা আপনাকে বাধা না দিতে পারে, সেদিকে লক্ষ্য দেখবেন। অর্থাৎ আপনারা চোখ কান খোলা রাখবেন, আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজটা যেন গোপনীয়তায় থাকে, সেই কাজের বিষয়ে যেন গোপন বিষয়গুলো যেন আপনি শেয়ার না করে ফেলেন। যত এই সকল জায়গার দিকে গুরুত্ব দেবেন তত কিন্তু ধীরে ধীরে আপনারা অগ্রসর হতে পারবেন, ধীরে ধীরে আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আর এই সময়ে শত্রুদের সঙ্গে অনেকটা আপোষ করে নেওয়ার চেষ্টা করুন, শত্রুদের সঙ্গে মিলেমিশে চলে যাওয়ার চেষ্টা করুন, দেখবেন শত্রুরাও আপনার কাজের ক্ষেত্রে কোনো রকম টের টুকুও পাবে না। আর সেই জায়গায় আপনি সাফল্যগুলো খুঁজে পাবেন, কারণ এই বিরল রাজযোগের শুভ প্রভাব আপনাকে প্রভাবিত করবে, যার মাধ্যমে কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে নিশ্চিত আপনি সন্তুষ্টি এবার খুঁজে পাবেন। এবার আপনি প্রয়োজনীয় জায়গায় দ্রুত গতিবেগ নিয়ে এগিয়ে যেতে পারবেন, প্রয়োজনীয় কাজকর্মগুলোকে সুন্দরভাবে কিন্তু আপনারা সমাপ্ত করে ফেলতে পারবেন। বন্ধুবান্ধবদের দিক থেকে সাপোর্টগুলো থাকবে। যারা বন্ধুবান্ধব নিয়ে চিন্তায় ছিলেন, কোনো ধরনের বন্ধুবান্ধবের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি ছিল, তারা কিন্তু আজ থেকে পাঁচটি দিনের মধ্যে একেবারে বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্কগুলো মজবুত করতে পারবেন। অত্যন্ত বিরল রাজযোগের শুভ প্রভাব খুব গুরুত্বপূর্ণ, যার জেরেই কিন্তু সাফল্য আপনারা খুঁজে পাবেন।
আপনারা যে কোনো দিক থেকে প্রচুর পরিমাণে প্রিয়জনদের দিক থেকেও সাপোর্টগুলো পেতে পারেন। তবে খেয়াল রাখবেন, অনেক প্রিয়জন রয়েছে আপনার ক্ষতি চাইতে পারে, তো সেই সকল প্রিয়জন থেকে নিজেকে দূরে রাখুন আর দেখবেন আপনি জীবনে অগ্রসর হতে পারবেন। আপনার যদি কোনো রকমের টাকা পয়সার ব্যাপারে কোনো সমস্যা রয়েছে তাহলে খুব শীঘ্রই আপনারা সেই সকল সমস্যার সমাধান খুঁজে পাবেন। অর্থ সংক্রান্ত উদ্বেগগুলোকে আপনারা খুব শীঘ্রই মিটিয়ে ফেলতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে আর্থিক বিষয়ে চিন্তায় রয়েছেন, যারা দীর্ঘ সময় ধরে অর্থ সংক্রান্ত লোন ধার কিংবা বিভিন্ন সমস্যা নিয়ে যদি আপনারা বসে রয়েছেন তাহলে কিন্তু আপনাদের আর্থিক বিষয়ে সাফল্য থাকবে, অর্থ সংক্রান্ত সমস্যাগুলো মিটবে, অর্থের আমদানি খুঁজে পাবেন। যারা টাকা পয়সার অভাবে ভুগছিলেন তারা টাকা পয়সার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন এবং বিভিন্ন উৎস বিভিন্ন মাধ্যম থেকে অর্থ করে আনাগোনা থাকবে, কারণ অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগ খুব গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু আপনাকে প্রদান করবে। ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন থাকবে, অর্থের অভাবগুলো দূর হবে। শত্রুদের দ্বারা যারা বিচলিত হয়ে চলেছিলেন এবার কিন্তু সকল রকম ব্যবসাপাতির ক্ষেত্রে সাফল্য খুঁজে পাবেন। শুধু হিসেব নিকেশ ঠিকঠাক করে চলার চেষ্টা করুন। যদি আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আজ থেকে পাঁচটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। জীবনে প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তাগুলো আপনারা লক্ষ্য করতে পারবেন। কারণ বিশেষ এই সময় আজ থেকে ছয় জুলাই থেকে একেবারে দশই জুলাইয়ের মধ্যে যেন সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। অসৎ সঙ্গ ত্যাগ করুন, অসৎ কাজকর্ম থেকে নিজেকে দূরে রাখুন। যত সৎ কাজকর্ম করবেন, সৎ মানসিকতা নিয়ে চলার চেষ্টা করবেন, তত দেখবেন সাফল্যের পথ ধীরে ধীরে আপনারা খুঁজে পাবেন। প্রেম সম্পর্কে যারা বিচ্ছেদ পর্যন্ত করে ফেলেছিলেন তারা কিন্তু এবার একটা নতুন সুযোগ পেতে পারেন। প্রেম সম্পর্কে কোনো নতুন সুযোগ, নতুন মোড় আসতে পারে। আপনি নতুন কোনো সঙ্গী খুঁজে পেতে পারেন। আজ থেকে পাঁচটি দিনের মধ্যে প্রেম সম্পর্কে আপনি পুনরায় জড়িয়ে যাওয়ার মতো পরিস্থিতির দিকে এগিয়ে যেতে পারেন। তবে পুরনো প্রেম সম্পর্ক নিয়ে যারা সমস্যায় রয়েছেন, ধীরে ধীরে যদি আপনি সমাধান করার চেষ্টা করেন তাহলে কিছুটা সমাধান করার পরিস্থিতির দিকে অগ্রসর হতে পারেন। যারা বিবাহিত জীবনে রয়েছেন খরচপাতির দিকে অবশ্যই কিছুটা চিন্তা রয়েছে, কারণ খরচপাতি ইতিমধ্যে বেড়ে চলেছে। নিশ্চিত আপনি খরচের দিকে লাগাম দিন। যত আপনি আপনার সঙ্গীকে বোঝানোর চেষ্টা করবেন তত আপনার বিবাহিত জীবন সুন্দর হবে এবং ধীরে ধীরে খরচগুলোকে যত আপনি কমিয়ে নিতে পারবেন আপনি আপনার ভবিষ্যতের পরিকল্পনাটাকে মজবুত করতে পারবেন। তাই বিশেষ এই সময় আর প্রতিটি বিষয়ে ধৈর্য ধরার চেষ্টা করুন। যত আপনি ধৈর্যের সঙ্গে সিদ্ধান্তগুলো নেবেন, যত আপনি আপনার মনটাকে শান্ত রাখবেন, তত দেখবেন যে আপনার বিবাহিত জীবন হোক কিংবা আপনাদের পারিবারিক জীবন হোক, সকল জায়গায় কিন্তু স্বস্তির বিশেষ খবরগুলো আপনারা খুঁজে পাবেন। আর পারিবারিক বিষয় নিয়ে চিন্তাগুলো মুক্ত হবে। আজ থেকে পাঁচটি দিনের মধ্যে অর্থাৎ দশই জুলাইয়ের মধ্যে পরিবারের মধ্যে সমস্ত রকম সমস্যার সমাধান ঘটবে যদি আপনি পরিবারে ঝগড়াঝাটি করা বন্ধ করেন কিংবা পারিবারিক জায়গায় যতটা সম্ভব আপনি সুখ শান্তি বজায় রাখার চেষ্টা করবেন, তত কিন্তু সুখ শান্তি খুঁজে পাবেন। কারণ অত্যন্ত বিরল রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হবেন, যে কোনো মাধ্যম থেকে অগ্রসর হওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। আর পারিবারিক বিষয়টা এই সময় একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যত আপনি বাইরের অশান্তি, বাইরের ঝামেলাগুলো থেকে দূরে থাকবেন, পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন, কিংবা যত আপনি সকলের সঙ্গে মধুরতা বজায় রাখবেন, মধুর ব্যবহারটাকে বজায় রাখবেন, তত দেখবেন যে সাফল্যের রাস্তায় আপনি ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। মনের দিক থেকে পরিবর্তন আসবে। মন যত আনন্দে রাখবেন, মানসিক সন্তুষ্টি খুঁজে পাবেন এবং আপনি প্রতিটি লক্ষ্যমাত্রাকে খুব সুন্দরভাবে পূরণ করতে পারবেন। তাই বিশেষ এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিরল মহাজাগতিক রাজযোগের প্রভাবে কিন্তু জীবনে নানান পরিবর্তন আপনাদের দেখা দিতে চলেছে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে পাঁচটি দিনের মধ্যে দশটি বড় সুখবর পাবেন ছয়ই জুলাই থেকে দশই জুলাইয়ের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কিংবা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন সঠিকভাবে। তাই অবশ্যই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করবেন যদি আপনি কন্যা রাশির হয়ে থাকেন।